মাত্র ৮ বছর বয়সে দেশের বাইরে চলে যেতে হবে Abraham Khan জয়কে। Shakib Khan এবং অপু বিশ্বাসের একমাত্র সন্তান Abraham Khan Joy এবার সেটেল হবেন দেশের বাইরে। তাহলে কি ক্রিকেটের তারকা সাকিব আল হাসানের প্রতি হাঁটছেন Shakib Khan এবং Apu Bishwas? শাকিব খানের যখন টাকা ছিল না, বিদেশে টাকা দেশে আসতো। আজ শাকিব খানের টাকা হয়েছে, দেশের টাকা বিদেশে যাবে। এমন অসংখ্য এমপি, মন্ত্রী, বিসিএস ক্যাডার, কোটি কোটি রাজনীতিবিদদের, নেতাকর্মীদের ছেলেমেয়েরা দেশের বাইরে পড়াশোনা করছেন। যদিও দেশের টাকা দিয়ে বিদেশের বাইরে তারা পড়াশোনা করে দেশে এসে কোটি কোটি টাকা ইনকাম করবে। যেহেতু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা এখনও অনুন্নত অবস্থায় রয়ে গেছেন, এমন প্রশ্নই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। বিভিন্ন প্রশ্নের জবাবে Apu Bishwas তিনি বলেন, সাকিব এবং আমি দুজন মিলেই ছেলেকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। চলতি বছরই পড়াশোনার জন্য জয় বিদেশে চলে যাবে। সময় যতই গনে আসছে আমার বুকটা জানি কেমন ভারী হয়ে যাচ্ছে। এই কথাটা কাউকে আমি বলে বোঝাতে পারছি না। তবে সাবেক এই তারকা দম্পতি তাদের ছেলেকে কোন দেশে পাঠাচ্ছেন সে বিষয়টি এখনও প্রকাশ করেননি, অর্থাৎ গোপনে রাখছেন। দেশের মধ্যে Abraham Khan Joy এবং শেহজাদ খান বীরকে নিয়ে কত রকমের আলোচনা এবং সমালোচনা। তাহলে কি এই সমালোচনাকে এড়াতেই বিষয়টা গোপন রাখছেন এবং শবনম বুবলি কি সেখানে গিয়েও হামলা করবেন, এমনটাই বলছেন বুবলির ভক্তরা এবং অপু বিশ্বাসের ভক্তরা। বিষয়টা এমন না প্রিয় দর্শক, সাকিব অপুর ছেলে জয়ের বয়স মাত্র ৮ বছর। এই বয়সে তাকে একা বিদেশ পাঠানো হবে, এমন প্রশ্ন সবার মাঝেই। এমন প্রশ্নের জবাবে Apu Bishwas তিনি বলেছেন, না না না, Abraham Khan Joy একা বিদেশ যাবে না, সঙ্গে আমাদের পরিবারও যাবে। অর্থাৎ বিষয়টা ঈদ আড্ডাতে Apu Bishwas শেয়ার করেছেন যে Apu Bishwas এবং শাকিব খানের পরিবার তারা একসঙ্গে আছেন, অর্থাৎ শাকিব খানের মা বাবা তারাও আব্রাহাম খান জয়কে নিয়ে দেশের বাইরে থাকবেন এবং Apu Bishwas এবং Shakib Khan ব্যবসা সুবাদে এবং সিনেমা জগতে কাজ করার সুবাদে দেশেই থাকবেন। Apu Bishwas তিনি বলেছেন, আমরা ফ্যামিলির সবাই মিলেমিশে থাকা হবে। জয় শুধু আমার জীবনে গুরুত্বপূর্ণ নয়, পরিবারের সবার কাছে গুরুত্বপূর্ণ। ভিডিও সাক্ষাৎকারে অপু আরও বলেন, যখন আমি আমার জয়কে নিয়ে প্রথম টেলিভিশনে হাজির হই তখন শুধুই একজন মায়ের জায়গা থেকে হাজির হয়েছিলাম। এটার জন্য অনেকেই অনেক কথা বলেছে, অনেক কথা শুনতে হয়েছে। সেই সঙ্গে এখন সামাজিক মাধ্যমে যতটা উপকারী আমার মনে হয় তার থেকে বেশি ক্ষতিকর হচ্ছে। মানুষ অনেক কথাই বলবে, সেগুলোকে পাত্তা দিলে নিজেদেরই ক্ষতি। যাই হোক, সব কিছু মিলে বছরটি সাজিয়েছি। অর্থাৎ Abraham Khan Joy সত্যি সত্যি দেশের বাইরে চলে যাবেন, কূট কথাকে পাত্তা না দিয়ে নিজের সন্তানের কেরিয়ারকে সুন্দর করতে তারা এই স্বপ্ন দেখছেন।
এই স্বপ্ন দেখেছিলেন মির্জা ফখরুল ইসলাম, তার মেয়েকে বিদেশে পড়াচ্ছেন। এই স্বপ্ন দেখেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার সন্তানদেরকে বিদেশেই রাখছেন। এভাবেই শাকিব খানও সেই স্বপ্ন দেখছেন। এমন অনেক আমাদেরও অসংখ্য শুভাকাঙ্ক্ষী রয়েছে যারা নিজের সন্তানদেরকে দেশের বাইরে পড়াচ্ছেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।